আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর রহমত লাভের ১০ আমল সম্পর্কে। মহান আল্লাহ তার বান্দাদের প্রতি দয়াশীল ও অনুগ্রহশীল। তিনি বান্দাকে ক্ষমা ও দয়া করতে ভালোবাসেন। পবিত্র কোরআনের একাধিক আয়াতে আল্লাহ নিজেকে দয়ালু ও অনুগ্রহশীল হিসেবে গ্রহণ করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ হয়েছে, আর তোমাদের উপাস্য এক, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি দয়াময় অতি দয়ালু। সূরা বাকারা আয়াত ১৬৩। আল্লাহর দয়া অগ্রগামী। আল্লাহর দয়া ও ক্রোধের গুণে গুণান্বিত, তবে তার দয়া ক্রোধের উপর প্রবল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আর আমার রহমত আমার ক্রোধকে অতিক্রম করেছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার ২৭৫১। রহমত লাভের আমলগুলো। বান্দার কিছু আমল আল্লাহর অনুগ্রহ ত্বরান্বিত করে। নিম্নে এমন ১০টি আমলের বর্ণনা দেওয়া হলো। ১. দ্বীন ও শরীয়তের অনুসরণ করা। আল্লাহ মানব জাতিকে যে দ্বীন ও শরীয়ত দান করেছেন তা আনুগত্য আল্লাহর অনুগ্রহ লাভের আমল। মহান আল্লাহ বলেন, এ কিতাব আমি অবতীর্ণ করেছি যা কল্যাণময়, সুতরাং তার অনুসরণ করো এবং সাবধান হও, তাহলে তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হবে। সুরা আনআম আয়াত ১৫৫। ২ নম্বর আমল হচ্ছে তিলাওয়াত শ্রবণ করা। মনোযোগ সহকারে কোরআন তিলাওয়াত শুনলে আল্লাহর রহমত লাভ করা যায়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগের সঙ্গে তা শ্রবণ করবে এবং নিশ্চুপ হয়ে থাকবে, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। সূরা আরাফ আয়াত ২০৪। ৩ নম্বর আমল হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ খুশি হন এবং বান্দার প্রতি দয়া করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কেন কল্যাণের আগে অকল্যাণ ত্বরান্বিত করতে চাইছ? কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছো না, যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো? সূরা নামল আয়াত ৪৬। ৪ নম্বর যে আমলটি হচ্ছে রাসূলের আনুগত্য করা। আল্লাহ ও তার রাসূলের আনুগত্য আল্লাহর অনুগ্রহ লাভের মাধ্যম। মহান আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেন, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা দয়া লাভ করতে পারো। সূরা আল ইমরান আয়াত ১৩২। ৫ নম্বর আমল হচ্ছে আল্লাহর রাস্তায় আত্মত্যাগ। ইমানের সঙ্গে যারা আল্লাহর রাস্তায় ত্যাগ স্বীকার করে, আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ করেন। বিশেষত যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দেশ ত্যাগ করে এবং সংগ্রাম করে।
পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা ঈমান আনে এবং যারা হিজরত করে ও সংগ্রাম করে আল্লাহর পথে, তারাই আল্লাহর অনুগ্রহ প্রত্যাশা করে। আল্লাহ ক্ষমাপরায়ণ, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত 218। ৬ নম্বর আমল হচ্ছে নামাজ পড়া ও যাকাত দেওয়া। মহান আল্লাহ নামাজ আদায় ও যাকাত প্রদানের প্রতি উৎসাহিত করে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো। সূরা নূর আয়াত ৫৬। ৭ নম্বর আমল হচ্ছে অনুগ্রহ লাভের দোয়া করা। আল্লাহর কাছে দয়া লাভের দোয়া করলে আল্লাহ দয়া করেন। এজন্য মহান আল্লাহ দোয়া শিখিয়েছেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের আপনার পক্ষ থেকে অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। সূরা কাহাফ আয়াত ১০। ৮ নম্বর আমল হচ্ছে উত্তম আচরণের অধিকারী হওয়া। আচার আচরণ, সামাজিকতা ও লেনদেনে উত্তম পন্থা অনুসারীদের আল্লাহ দয়া করেন। পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ হয়েছে, পৃথিবীতে শান্তি স্থাপনের পর তোমরা তাতে বিপর্যয় ঘটিও না, তাকে ভয় ও আশার সঙ্গে ডাকবে। নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ সৎকর্মপরায়ণদের নিকটবর্তী। সূরা আরাফ আয়াত ৫৬। ৯ নম্বর আমল হচ্ছে আল্লাহকে ভয় করা। আল্লাহ ভীতির জীবন আল্লাহর অনুগ্রহ লাভের মাধ্যম। আল্লাহ বলেন, আমার দয়া তা প্রত্যেক বস্তুতে ব্যাপ্ত, সুতরাং আমি তা তাদের জন্য নির্ধারিত করব যারা আল্লাহ ভীতি অবলম্বন করে, যাকাত দেয় ও আমার নিদর্শনে বিশ্বাস করে। সূরা আরাফ আয়াত ১৫৬। ১০ নম্বর আমলটি হচ্ছে বিবাদ মিটিয়ে দেওয়া। যারা দুই মুসলমানের বিরোধ মিটিয়ে দেয়, আল্লাহ তাদের প্রতি দয়া করেন। এ সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, মুমিনরা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা ভাইয়ের মধ্যে শান্তি স্থাপন করো আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। সূরা হুজরাত আয়াত ১০। আল্লাহ তার দয়া দ্বারা, অনুগ্রহ দ্বারা আমাদের আবৃত করে নেন এবং বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।